আমাকে একটি প্রশ্ন করেছে, সেই প্রশ্নের উত্তরটা আপনাদের মাঝে দেব। কথাগুলো শুনবেন এবং প্রয়োজনে খাতায় নোট করে রাখবেন, কাজে লাগবে। মঘী জরিপ এবং মঘী কাকে বলে? আঠারোশো বত্রিশ এবং আঠারোশো আটচল্লিশ সালে মঘী জরিপ করা হয়েছিল। সে জরিপে কোনো নকশা তৈরি ছিল না। সরকারের পক্ষ হতে শুধু একটি বিবরণ তৈরি করা হয়েছিল, যাতে প্রজাদের নাম লিপিবদ্ধ ছিল। মানে আঠারোশো বত্রিশ এবং আঠারোশো আটচল্লিশ সালে কোনো নকশা তৈরি করা হয়েছিল না, কোনো নকশা ছিল না। তখন কোনো মালিকানার নামে জমিন ছিল না, তখন ছিল প্রজাদের নাম, রাজা প্রজাদের নামে জমিন ছিল। একে বলা হয় মঘী জরিপ। মঘী জরিপ আঠারোশো বত্রিশ আঠারোশো আটচল্লিশ সালে মঘী জরিপ করা হয়েছিল। সে জরিপে কোনো নকশা তৈরি করা হয়নি। সরকারের পক্ষ হতে শুধু একটি একটি মাত্র বিবরণ তৈরি করা হয়েছিল, যাতে প্রজাদের নাম লিপিবদ্ধ ছিল। এটি আমার আজকে প্রশ্নের উত্তর ছিল, আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। প্রয়োজনে কথাগুলো নোট করে রাখুন, কাজে লাগবে।